আমাদের মধ্যে অনেককে ছোটবেলার থেকে কুসংস্কারের ব্যাপারে কিন্তু বোঝানো হয়, অনেকে মানে আবার অনেকে মানে না। আজ কথা বলবো এরমই পাঁচটা মিথের ব্যাপারে, যেটা সমাজ আমাদের শেখায় আর যেটা না মানলে আমাদের সমাজ বদনাম করে বা অপরাধী বানিয়ে দেয়।
বড়দের সম্মান করো, respect your elders. Well, I'd like to start by saying even fools grow old. বয়সে বড় মানেই যে সম্মানের যোগ্য হবে তার কোনো গ্যারান্টি নেই। মানুষের বয়স দেখে না, মানুষের ব্যবহার, মানুষের মেন্টালিটি, পার্সোনালিটি, এগুলো দেখে মানুষকে সম্মান করো। অনেক সময় তুমি তোমার থেকে ছোট কাউকে এমনভাবে রেসপেক্ট করবে, এমনভাবে সম্মান করবে because of something they've done, because of something they've accomplished, যেটা তুমি তোমার থেকে বড় কাউকে কোনোদিনও করতে পারবে না, because they honestly don't have the same personality or achievements. And বয়সে বড় হয়ে দুনিয়াটাকে বেশি সময় ধরে দেখে যদি তুমি সেই সম্মানটা না কামিয়ে সেটাকে বারবার বাজারে গিয়ে কেনার মতন করে কিনতে চাও আর কি, তাহলে that's a problematic thing. মানে সেখানে একটা কিছু প্রবলেম আছে। And that literally screams the reason they shouldn't be respected. Plus অনেক র্যান্ডম কাকু দাদু জ্যাঠুরা কীভাবে পার্সোনাল স্পেসটা নষ্ট করে বা পার্সোনাল স্পেসটা ইনভেড করে, সেটা আমাদের তোমাকে আর বলে দিতে হবে না, বিশেষ করে মহিলাদেরকে বলে দিতে হবে না। সুতরাং বয়স is not equal to automatic respect. Good behaviour, mentality and personality is.
Money does not buy happiness, এটা একটা বড় মিথ। কেন বলো তো? কারণ সব থেকে প্রথম যেটা, মানি হচ্ছে একটা একদম নেসেসিটি একটা জিনিস। যদি মানি না থাকে তাহলে কি সত্যিই আমরা হ্যাপি হতে পারবো? এই যে মানি রিলেটেড যে ইস্যুসগুলো, লাইক প্রপার্টি ইস্যুস হতে পারে, সেটা financial, educational, everything is related to কিন্তু মানি। মানি আমাদেরকে কিন্তু সম্মানও দিচ্ছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দিচ্ছে। আমাদের জীবনে যদি টাকা পয়সাই না থাকে, কতজন তোমাকে দেখবে এটা ভেবে দেখেছো? ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটা সব থেকে ইম্পর্ট্যান্ট। তুমি যদি ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না হও তাহলে সত্যি কি তোমরা হ্যাপি হতে পারবে? বা কোনো ট্রিপ বলো, কোনো এগুলো সাথে সাথে হবে কি না? কোনোদিনও না। তো তাই জন্য আমি বলবো মানি can buy happiness.
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এটা আমি প্রথমবার শুনেছিলাম আমার ঠাকুমা দাদুর থেকে, যখন আমি খুবই ছোট, স্কুলিং স্টার্ট হচ্ছিলো আমার ক্লাস ওয়ান, কেজি ওয়ান এরম সময়। বাট যখন আমার ক্যারিয়ার স্টার্ট হলো, যখন আমি প্রফেশনাল ওয়ার্ল্ডে পা রাখলাম, তখন এই রিয়েলাইজেশনটা হলো যে পড়াশোনা has nothing to do with real world success. হ্যাঁ, তুমি যদি doctor, engineer, scientist, astrophysicist, lawyer এসব হতে চাও তাহলে তার একটা আলাদা পড়াশোনা আছে আর সেটা তোমায় করতে হবে। বাট ফর মোস্ট পিপল যারা হয়তো পড়াশোনার দিক দিয়ে কিছু করবে না, মানে ক্যারিয়ার ওয়াইজ, তাদের জন্য সেটা সত্যি নয়। একাডেমিক্সটাই শুরু, একাডেমিক্সটাই শেষ। সেটা করলে আমি গাড়ি ঘোড়া চড়তে পারবো, না করলে পারবো না, is a completely false statement. Real world skills দরকার হয় বেঁচে থাকার জন্য। The skill to negotiate, the skill to perform well at your job, the technicalities, real world skills. Class ten টুয়েলভে নাইনটি পার্সেন্ট পেয়ে সবাই পার পেয়ে যাবে না, যেখানে ওটা ম্যাটার করে সেখানেই পার পেয়ে যাবে।
Time will fix everything. তোমাদের যদি কোনো ভালো বা বাজে মেমোরি থাকে, সেটা কিন্তু মিটে যাবে না বা ওকে হয়ে যাবে না, সেটা থেকে যায়। সময়ের সাথে সাথে মিলিয়ে যায় ঠিকই, কিন্তু একবার হাড় ভাঙলে সেটা কি আর আগের মতন হয়? তুমি যতই সময় দাও না কেন, সেটা কিন্তু আগের মতন আর হবে না। চিরকাল সেটার আতঙ্ক থেকে যাবে। Time cuts down the weight, it never removes the history. যা খুশি হতে পারে, heart break, family problems, bad vacation, যা খুশি। If it happens, সময় ওটাকে হালকা করবে কিভাবে? Time will give you more troubles, more things to think about, so they will pile up, and একটা সময় তোমার চোটটা সেরে যাবে, অ্যাজ এভরিওয়ান সেজ, কিন্তু না, ওটা কিন্তু থেকে যায়। চোটটা সেরে যায়, কিন্তু ওই আঘাতটা সারা জীবন থেকে যায়।
ভালো ছেলে মেয়ে হলে সবাই ভালোবাসবে, এটা আমার পার্সোনাল ফেভারিট। সবাই বলে তুমি সবার কথা মেনে চলো, সবাই তোমায় ভালো বলবে। আমি বলি সবার কথা আমি মেনে চললে আমার কথা মানবে কে? আর যদি কেউ না মানে ঠিক আছে, কিন্তু তখন আমি বা নিজের কথাটা মানবো কী করে? কারণ আমি তো তখন সবার কথা মানছি। This entire narrative of being always nice is completely a myth. Simple কথা ভাই, তুমি কই মিলিয়ার হৃতিক রোশন নও যে সবাইকে খুশি রাখবে। Time to time you'll get angry, you lose it, and that's necessary because sometimes কেউ মিসবিহেভ করলে কাউকে বোঝাতে তো হবে যে তোমার খারাপ লাগছে। So there is nothing about always being nice, that's true. Be flexible. নিজেকে ভালো ছেলে বা মেয়ে হওয়ার জন্য গিল্টের মধ্যে রেখো না, তবে সেটা মেনটেন করার জন্য আবার সারাক্ষণ দাদাগিরিও করে বেরিও না। There is a fine line. এই জিনিসগুলো আমাদের খুব ছোটো থেকে শেখানো হয়, পড়াশোনা করো, ভালো ছেলে মেয়ে হও, বড়দের রেসপেক্ট করো, হেনা তানা ইত্যাদি ইত্যাদি। তবে এর মধ্যে ঠিক কী গল্পটা লুকিয়ে আছে সেগুলো আমরা বড় হয়ে নিজেদের এক্সপিরিয়েন্সের দ্বারা বুঝতে পারি। আর কি, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, তোমাদের বক্তব্য নিচে কমেন্টে রাখো, অ্যান্ড এরম ভিডিও আরও চাইলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.